আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকে আমি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও বংশ পরিচয় সম্পর্কে বলবো। নবী জীবনকে আমরা প্রধান দুটি ভাগে ভাগ করে নেব, মাক্কি জীবন ও মাদানী জীবন। মক্কায় তার জন্ম, বৃদ্ধি ও নবুয়ত লাভ এবং মদিনায় তার হিজরত, ইসলামের বাস্তবায়ন ও ওফাত লাভ। অতঃপর প্রথমেই তার বংশ পরিচয় ও জন্ম বৃত্তান্ত। রাসূলের মাক্কি জীবন, বংশ পরিচয়। ইব্রাহিম আলাইহিস সালামের দুই পুত্র ছিলেন ইসমাইল ও ইসহাক। ইসমাইলের মা ছিলেন বিবি হাজেরা এবং ইসহাকের মা ছিলেন বিবি সারা। ইব্রাহিম আলাইহিস সালামের কনিষ্ঠ পুত্র ইসহাক আলাইহিস সালামের বংশধর অর্থাৎ বনু ইসরাইল, যাদের সর্বশেষ নবী ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। অন্যদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জ্যেষ্ঠ পুত্র ইসমাইল আলাইহিস সালামের বংশে একজন মাত্র নবীর জন্ম হয় এবং তিনি হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে আদম আলাইহিস সালাম যেমন ছিলেন মানবজাতির আদি পিতা, নূহ আলাইহিস সালাম ছিলেন মানবজাতির দ্বিতীয় পিতা, তেমনি ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন তার পরবর্তী সকল নবী ও তাদের অনুসারী উম্মতে মুসলিমাহর পিতা। কুরআনে বর্ণিত ২৫ জন নবীর মধ্যে আদম, নূহ, ইদ্রিস ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদে বাকি ২১ জন নবী ছিলেন বনু ইসরাইল এবং একমাত্র মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বনু ইসমাইল। জন্ম ও মৃত্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম হস্তিবর্ষে ৯ রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের পর মক্কায় জন্মগ্রহণ করেন এবং ১১ হিজরি সনের ১২ রবিউল আউয়াল সোমবার সকালে ৯টা থেকে ১০টার দিকে চান্দ্রবর্ষের হিসাবে ৬৩ বছর ৪ দিন বয়সে মদিনায় মৃত্যুবরণ করেন। সৌরবর্ষ হিসাবে জন্ম ৫৭১ খ্রিস্টাব্দের ২২শে এপ্রিল সোমবার এবং মৃত্যু ৬৩২ খ্রিস্টাব্দের ২২শে এপ্রিল সোমবার, বয়স ৬১ বছর ১ মাস ১৪ দিন। সঠিক হিসাব আল্লাহ জানেন। বংশ। তিনি মক্কার কুরাইশ বংশের শ্রেষ্ঠ শাখা হাশেমী গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আবদুল্লাহ, মাতার নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম ফাতেমা, নানার নাম ওয়াহাব, নানির নাম বাররাহ। নানার বংশসূত্র রাসূলের ঊর্ধ্বতন দাদা কিলাব এর সাথে এবং নানির বংশসূত্র কুছাই এর সাথে যুক্ত হয়েছে। নানা ওয়াহাব বনু জোহরা গোত্রের সর্দার ছিলেন। দাদার হাশিমি গোত্র ও নানার জোহরা গোত্র কুরাইশ বংশের দুই বৃহৎ ও সম্ভ্রান্ত গোত্র হিসেবে প্রসিদ্ধ ছিল। বংশধারা। তার বংশধারাকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে ঊর্ধ্বতন পুরুষ আদনান পর্যন্ত ২২টি স্তর।
যে ব্যাপারে কারও কোনো মতভেদ নেই। এর উপরে দ্বিতীয় ভাগে আদনান থেকে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত 41টি স্তর এবং তার উপরে তৃতীয় ভাগে ইব্রাহিম আলাইহিসসালাম হতে আদম আলাইহিসসালাম পর্যন্ত 19টি স্তর, যেখানে নাম ও স্তরের ব্যাপারে বিদ্বানগণের মতভেদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় বংশ সম্পর্কে বলেন, আল্লাহ ইব্রাহিমের সন্তানগণের মধ্য থেকে ইসমাইলকে বেছে নিয়েছেন, অতঃপর ইসমাইলের সন্তানগণের মধ্য থেকে বনু কানানাহকে বেছে নিয়েছেন, অতঃপর বনু কানানাহ থেকে কুরাইশ বংশকে বেছে নিয়েছেন, অতঃপর কুরাইশ থেকে বনু হাশেমকে এবং বনু হাশেম থেকে আমাকে বেছে নিয়েছেন। শুধু তাই নয়, তিনি বলতেন, আমি আমার পিতা ইব্রাহিমের দোয়া ও ঈসার সুসংবাদ, কেননা ইব্রাহিম ও ইসমাইল বায়তুল নির্মাণের সময় দোয়া করেছিলেন, যা কুরআনে বর্ণিত নিম্নোক্ত ভাষায়: হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের মধ্য হতে একজনকে তাদের মধ্যে রাসূল হিসাবে প্রেরণ করুন, যিনি তাদের নিকটে আপনার আয়াতসমূহ পাঠ করে শোনাবেন এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবেন ও তাদেরকে পরিশুদ্ধ করবেন। পিতা আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব ব্যবসায়ের উদ্দেশ্যে পিতার হুকুমে ইয়াসরিব মদিনা গেলেন। সেখানে অসুস্থ হয়ে পড়েন এবং মাত্র 25 বছর বয়সে মৃত্যুবরণ করেন ও সেখানে নাবেগা জাতির গোত্রে সমাধিস্থ হন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে তার পিতার মৃত্যু হয়ে যায়। খাতনা ও নামকরণ। প্রচলিত প্রথা মোতাবেক সপ্তম দিনে নবজাতকের খাতনা ও নামকরণ করা হয়। পিতৃহীন নবজাতককে কোলে নিয়ে স্নেহশীল দাদা আব্দুল মুত্তালিব কাবাগৃহে প্রবেশ করেন। তিনি সেখানে আল্লাহর শুকরিয়া আদায় করেন ও প্রাণ ভরে দোয়া করেন। আকিকার দিনে সমস্ত কুরাইশ বংশের লোককে দাওয়াত করে খাওয়ান। সকালে জিজ্ঞেস করলে তিনি বাচ্চার নাম বলেন মুহাম্মদ। এই অপ্রচলিত নাম শুনে লোকেরা এর কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি চাই যে আমার বাচ্চা সারা দুনিয়ার প্রশংসিত হোক। ওদিকে স্বপ্নের মাধ্যমে ফেরেশতার দেওয়া প্রস্তাব অনুযায়ী মা আমেনা তার নাম রাখেন আহমদ। উভয় নামের অর্থ প্রায় একই, অর্থাৎ প্রশংসিত এবং সর্বাধিক প্রশংসিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।